To my channel. নাকি রে বন্ধুরা? হ্যাঁ, না না, গা ধোয়া না, উন্ডিতে ফের সকালে ই করতে হবে, ভাত রাঁধতে হবে। সকালে ভাত রাঁধতে কি পানি খাও, এনে তোমার গা ধোয়া হবে না ক্ষমা খাই।
আমার গান মিলাবো না, গান ধরে আমি মিলাবো।
কেনে কেনে?
যে চলছে না।
হ্যালো বন্ধুরা, please back to my channel.
তো হ্যালো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি আজকে ব্যাঙ্গালোরের সিন। ব্যাঙ্গালোরে আছি, ব্যাঙ্গালোরের সিন দেখাবো, পুরা পুরা ব্যাঙ্গালোরের সিন দেখাবো। তো তোমরা সবাই আমার লাইভটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভালো জিনিস দেখাবো তোমাদেরকে। আমি ব্যাঙ্গালোরে আছি, ব্যাঙ্গালোরে ভালো ভালো জিনিস দেখাতে চলেছি তোমাদের সম্মুখে। কম ক্যামেরার কোয়ালিটি রাত্রের জন্য এখন ভালো আসছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুলিশ, ছবি তুলতে পারছি না, পুলিশ আছে এখানে।
অনেক পুলিশ। তো অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানাচ্ছি, মানে এদিক ওদিক হটতে হটিয়ে ভিডিওটা বানাচ্ছি। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। কারণ এদিকে এদিকে সেদিকে পুলিশ আর আমি ঘুরে বেড়াচ্ছি। তোমরা একটু ভাবতে পারো, পুলিশ এদিক সেদিক আর আমি ঘুরে বেড়াচ্ছি। আর নতুন 18 বছর হয়নি বয়স, 14 বছর হয়েছে। Back to now. আনানা পাস চাইয়ে বন্ধুরা, লাইভে এসে পাগলামো ছাগলামো করছি, তাই না? আরে এটা আমাদের কাম, কারণ আমরা হচ্ছে একটা ইউটিউবার, আমরা তো লাইভে এসে পাগলামো ছাগলামো করতে পারি, কারণ আমার এটা হচ্ছে খাতরা চ্যানেল চ্যালেঞ্জ। তো বন্ধুরা, এর ভিতর দিয়ে আগে পাসাইতে হবে। কি করবো বন্ধুরা, পাসানো যাবে কি যাবে না, তোমরা কিন্তু কমেন্টে বলতে ভুলবে না। তো আমরা এখান দিয়ে পাসাচ্ছি, পাসাতে চাচ্ছি, কিন্তু হলো না। এই দেখতে পাচ্ছ আমার কাকুকে, আমার কাকুকে ডাকছে। আরে ভাই, কে আমার শালা ভাত হলো? তো ভিউয়ার্স, অনেক ভোগ লেগে গিয়েছে। আর থোড়া হবে ভাত, বেশি টাইম is নাই ভাত হতে। তো অনেক দিন পর লাইভে এসেছি, সাবস্ক্রাইব করবেন।
তোমরা সবাই কেমন আছো? লাইভে এসে অনেকক্ষণ আমি ঘোরাঘুরি করলাম ওদিক ওদিক। তো আমরা ভিতরে যে ঘরটাতে থাকি, অনেক বড় ঘর, এটা তো তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখতে পাচ্ছ ওদিকে মাথা আর ওদিকে মাথা আছে, কিন্তু আন্ধার, কিছু আর বলা যাচ্ছে না। আর এই দেখছো বাটলা, এগুলো টিন কাটার জন্য। এটা হচ্ছে টিন না, এটা হচ্ছে শপিং করার জিনিস, মানে তো আপনারা জানবেন কি এটা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটলা, এদিকে মাংস থোয়া আছে এই জায়গাটাতে, আর ওখানে রান্না বান্না চলছে ওই জায়গাটাতে। আরে
এত বড় রাগ।
লাইভ ডিলিট মানে বুঝলে খাতরা। তো বন্ধুরা এটা হচ্ছে আমার কাকু, আর এই কাকুটা একদিন এর আগে একটা ভিডিও বানালছিলাম লাইভ, এরকমই লাইভ বানালছিলাম, এই লাইভটাকে ওই ডিলিট করাইয়া ফেলাইছে। একটু সাইডে হটো।
টাকা নিয়ে যাওয়া।
বোকা। হ্যালো এভরিওয়ান, তো তোমরা ভালোই থাকো। 10 মিনিট হয়ে গেল আমার লাইভ চালু করানো। আসসালামু আলাইকুম।